দাঁড়াও, দাঁড়াইলাম। এই যে দেখো বাইকে ক্লাচ ধরা, বাইক কিন্তু অটোমেটিক্যালি 4 নাম্বার 5-এ চলতেছে। Hey yo, what's up guys, it's Mr. Action, welcome to my channel. So তোমাদের জন্য আজকে নতুন একটা ভিডিও। সো আজকে কিছু একটা ব্যাপারটা শেয়ার করব, খুবই ইন্টারেস্টিং। অনেক নতুন নতুন রাইডার এই জিনিসটা নষ্ট করে ফেলো বাইক কেনার সাথে সাথেই। এই জিনিসটা আজকে শেয়ার করার মূল কারণ হচ্ছে যে অনেকেই কমেন্ট করছে, ভাই আমার গিয়ার শিফটার হার্ড হয়ে যাচ্ছে, কি করব? সো দেখো ভাই, প্রাইমারি স্টেজে গিয়ার শিফটার যখন হার্ড হয়ে যায় তখন কিন্তু তুমি চাইলে তোমার গিয়ার শিফটার ওইখানে ভালো মতন ওয়াশ মোবিল টোবিল ইউজ করতে পারো, তোমার গিয়ার শিফটিংটা একটু সফট হয়। বাট তারপরেও যদি মনে হয় যে হাতুড়ি দিয়ে বাড়ি দিলেও ভাই গিয়ার শিফট হয় না, তাহলে বুঝে নিবা যে তুমি অলরেডি কাম ঘটায় ফেলছো। যাই হোক, সো এই জিনিসটা যদি হয়ে থাকে তোমাদের সাথে, আর পাশাপাশি আরও একটা জিনিস সেটা আমি একটু শেয়ার করি তোমাদেরকে। এই যে দেখো, আচ্ছা বাইক ক্লাচ ধরা, তারপর বাইক আস্তে আস্তে আগাবে। এই যে বাইক কিন্তু আস্তে আস্তে আগাচ্ছে। আমি ওরকম পা ইউজ করছিলাম, বাট একটা টাইমে এসে এটা টুস করে স্লো হয়ে গেছে, that's mean আর আগাবে না। সো এই জিনিসটা যদি হয়ে থাকে তোমার, তাহলে বুঝবা যে তুমি আকাম একটা করে ফেলছো তোমার বাইকের সাথে। তো এই আকামটা কি জানো? এই আকামটা হচ্ছে তুমি তোমার ক্লাচ প্লেটটাকে পুরাই ফেলছো। আর এই জিনিসটা যদি অতিরিক্ত মাত্রায় হয়, এই জিনিস যেগুলো আমি দেখাইলাম, এই জিনিসটা যদি খুব অতিরিক্ত মাত্রায় হয়ে থাকে, তাহলে বুঝবে যে তোমার ক্লাচ প্লেট পুরোপুরি বাতিল। আর যদি মনে করো যে না একবার ঠিক হয়েছে, আবার মাঝে মাঝে হার্ড হয়ে যায়, মাঝে মাঝে একটু ইস্যু হয়, এই হয় সেই হয়, তখন তুমি বুঝে নিবা যে it's okay, এখন পর্যন্ত সেই মানে 2% বা 3rd%, 4% পুড়ছে, ফুললি এখনো পুড়ে যায় নাই। সো তাহলে তুমি কন্টিনিউয়াসলি চালাইতে পারবে। যেমন আমার যেটা আর কি ইস্যু দেখাইলাম, আমার গিয়ার শিফটটা কিন্তু মাঝে মাঝে হার্ড হয়ে যায়, সবসময় না, খুব মাঝে মাঝে এমন হার্ড হয়ে যায় মনে হইতেছে আরেকজন যে বলতে হয় যে বন্ধু দে পাড়া দে, এখানে গিয়ার শিফট হচ্ছে না। আবার অনেক সময় জ্যামে দাঁড়াইলে কি হয়, মানে বাইকটা হুট করে না একলা একলা আগাইতে থাকে, তখন আমাকে আবার একটু রেপ করতে হয় হালকা। দাঁড়াইলাম, এই যে দেখো বাইকে ক্লাচ ধরা, বাইক কিন্তু অটোমেটিক্যালি 4 নাম্বার 5-এ চলতেছে। এটা একটা টাইমে যায় অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। আমার ক্লাচ টোটালি চাপ দেওয়া, একবার ফুল প্রেশারে চাপ দেওয়া, বাট এটা যখন আবার খুব ফুল রেপ করতেছি, দেন এটা অটোমেটিক্যালি থামে যাচ্ছে, হ্যাঁ অটোমেটিক্যালি থেমে গেছে। সো এই ব্যাপারটা যদি তোমার মধ্যে হয়ে থাকে, আর সকালবেলায় বাইক স্টার্ট করার পরবর্তীতে ফার্স্ট নাম্বার মানে বাইক যখন স্টার্ট করবা, নিউট্রাল করে বাইকটা যখন স্টার্ট করছো, বাইকটা মুছা টোছা শেষ, তখন যখন তুমি তোমার ফার্স্ট গিয়ারটা দিবা, বাইক দেখবা অনেক সময় ঠাস করে ধাক্কা দিবে একটা পিছন থেকে, মনে হচ্ছে যে অনেক জোরে একটা পাঞ্চ করছে তোমাকে, আর প্লাস অনেক সময় স্টার্ট অফ হয়ে যেতে পারে, তখন বুঝবে যে হ্যাঁ তোমার ক্লাচ প্লেটের অবস্থা অলরেডি 12টা বাজে আছে।
সো এই ক্ষেত্রে এই জিনিসগুলো না আমার ক্ষেত্রে হচ্ছে। তো এই জিনিসগুলো যখন আমার ক্ষেত্রে হয়, তো তখন আমি জিনিসটা বুঝতে পারছি যে হ্যাঁ, আমার ক্লাচ প্লেটের অবস্থা খুবই খারাপ অবস্থা। বাট এখন আমার কি করণীয়, আর তোমরা যদি এরকম মানে ফেস করো তাহলে তোমাদের কি করণীয়? ফার্স্ট অফ অল তুমি সার্ভিসে যাবা, সার্ভিসে যাওয়ার পর ক্লাচ প্লেট সহজে খুলবা না। যদি দেখে যে না এখনও ভালো আছে মোটামুটি, যেমন আমারটা 80% ওকে আছে, 20% ঝামেলা। তো এই ক্লাচ প্লেট কিন্তু আবার তোমাকে টপ স্পিডে একটু ঝামেলা দিবে। মানে মানুষের স্টক বাইকে যদি টপ স্পিড যদি 100 তোমার বা 58 আসে, তাহলে তোমার টপ স্পিড উঠবে 140, 45 এরকম। মানে ক্লাচটা অ্যাটাচ হয়ে থাকে, তোমাকে ফ্রি একটা প্লে হিসাব দেয় না। তো এইটা যদি তোমার কাছে ফ্যাক্ট মনে হয়ে থাকে তাহলে তুমি ক্লাচ প্লেট চেঞ্জ করতে পারো। এই ক্ষেত্রে তুমি ক্লাচ প্লেট প্রাইস মেবি ৫,৫০০ টাকা বর্তমানে, তো তুমি চাইলে তোমার ক্লাচ প্লেটটা চেঞ্জ করতে পারো। সো আমার এখনও দরকার নাই, 2 বছর হয়ে গেছে, ক্লাচ প্লেট 80% ওকে আছে, 20% ঝামেলা। সো ওইটা নিয়ে আমি আর এতটা হেডেক নিচ্ছি না। সো তোমাদের জন্য এই প্রবলেমটা ফেস হয় তাহলে তুমি এটা করতে পারো। তবে ক্লাচ প্লেট চলে গেলে কিন্তু মানে ফুললি মানে 50% উপরে যদি পুড়ে যায় তাহলে বুঝে নিও তোমার মাইলেজে কিন্তু 12টা বেজে যাবে। মানে মাইলেজ কিন্তু অলমোস্ট 30% কম পাওয়া, মানে তুমি যেটা পাইতা ওইটার থেকে 30% কম পাইতা। যেহেতু আমার 20% সমস্যা মনে হচ্ছে আমার কাছে, তো হয়তো বা আমার মাইলেজ একটু কমছে। তো দেখা যাক। ওই এই বিষয়গুলো যারা হচ্ছে একবার নন এক্সপার্ট, জাস্ট প্রথম বাইক কিনছো, তাদের ক্ষেত্রে এই জিনিসগুলো হয়ে থাকে। বাট যারা আগে পরে বাইক রাইড করছে তাদের এরকম হয় না। আমি সচরাচর হইতে দেখি নাই, বা হইলেও ওই যে আমার মতন অবস্থা হয়ে যায় যে 80% ওকে আছে, 20% গেছে। তো এটাও কোনো ফ্যাক্ট না। সো যাই হোক, এই তো কোন গলির মধ্যে ঢুকলাম রে বাবা। আচ্ছা, এই ছিল আজকে আমার ভিডিওতে। ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দিও। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আসসালামু আলাইকুম।